হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব বেগুনের অক্টোপাস রেসিপি। নামটা শুনতে একটু অন্যরকম হলেও খেতে কিন্তু দারুণ মজার। বিকালের নাস্তায় বা বাচ্চারা কিন্তু খুবই পছন্দ করবে এই রেসিপিটা। দেখতেও যেমন সুন্দর, খেতেও তেমন মজার। যেহেতু রেসিপিটার নাম বেগুনের অক্টোপাস, এজন্য চেষ্টা করবেন বেগুনটা একটু লম্বা টাইপের নিতে। তো প্রথমে বেগুনের স্কিনটা তুলে ফেলে দিচ্ছি যাতে এর সাথে ইনগ্রেডিয়েন্টসগুলো খুব ভালো করে লেগে যায়। দেন একটা নাইফ দিয়ে বেগুনটাকে কেটে নিচ্ছি। আর কিভাবে কাটতেছি একটু দেখে বুঝে নেন। একটু মোটা করে করে বেগুনগুলো কেটে নিচ্ছি, এক করের আন্দাজ হবে এমন মোটা করে বেগুনটা আমি কয়েক ভাগে ভাগ করে নিয়েছি। দেন আবারও বেগুনগুলো লম্বালম্বিভাবে এভাবেই কেটে নিচ্ছি। তো আমি যেহেতু ছুরি দিয়ে খুব একটা বেশি ভালো পারি না, আমি যেমন পেরেছি তেমনভাবেই কেটেছি। আপনারা একটু দেখে বুঝে নেন কিভাবে কেটেছি। তো বেগুন দুইটা আমার কাটা হয়ে গিয়েছে। এবারে একটা বাটিতে পর্যাপ্ত পরিমাণে পানি নিয়ে বেগুনটা ভিজিয়ে রাখতেছি। দেন এখানে হাফ চা চামচ লবণ আর দিয়ে দিচ্ছি এক টুকরো লেবুর রস। এটা দিয়ে বেগুনটা কিছুক্ষণের জন্য ভিজিয়ে রাখবো। এর কারণে বেগুনের গায়ে যে কষটা আছে এই কষটা বের হয়ে যাবে। তো কিছুক্ষণ পরে যে বেগুনটা তুলে নিচ্ছি আর খুব ভালো করে পরিষ্কার পানি দিয়ে বেগুনটা ধুয়ে ফেলেছি। এবারে কিচেন টিস্যু দিয়ে বেগুনের গায়ে যে এক্সট্রা পানিটা আছে এই পানিটা খুব ভালো করে মুছে নিচ্ছি। বেগুনের প্রত্যেকটা পার্ট একটু ফাঁকা করে করে ভালো করে মুছে নিতে হবে। তো বেগুনটা মোছা হয়ে গিয়েছে, এবার এটা একটা সাইডে রেখে দিচ্ছি। একটা প্লেটে একটা ডিম নিয়ে নিলাম। নিয়ে নিচ্ছি হাফ চা চামচ আদা গুঁড়া, এক চা চামচ লাল মরিচের গুঁড়া, হাফ চা চামচ জিরার গুঁড়া, হাফ চা চামচ নিয়ে নিচ্ছি ধনিয়া গুঁড়া, হাফ চা চামচ থেকে একটু বেশি নিলাম কালো গোলমরিচের গুঁড়া, স্বাদ মতো লবণ আর হাফ চা চামচ রসুন বাটা। এবারে সব কিছু খুব ভালো করে মিক্সড করে নিতে হবে। আমার কাছে আদা বাটাটা ছিল না, এজন্য আমি এখানে আদা পাউডারটা ইউজ করেছি, তবে আপনারা চাইলে কিন্তু আদা বাটাটাও ইউজ করতে পারবেন। তো এই তো মিক্সড করা হয়ে গিয়েছে। এবারে যে বেগুনটা কেটে মুছে রেখেছিলাম সেটা এই ডিমের ব্যাটারের ভিতরে খুব ভালো করে ডুবিয়ে নিচ্ছি। আর যে ফাঁকা অংশগুলো আছে এই ফাঁকা অংশগুলোর ভিতরে একটা চামচ দিয়ে খুব ভালো করে উঠিয়ে প্রত্যেকটা জায়গায় মিশিয়ে নিচ্ছি। খেয়াল রাখতে হবে যাতে বেগুনের প্রত্যেকটা পার্টে পার্টে এই ডিমের ব্যাটারটা খুব ভালোভাবে মিশতে পারে। দেন একটু আলগে রেখে এর যে এক্সট্রা ব্যাটারটা আছে এটা ঝরিয়ে নিচ্ছি। তারপরে আমি এখানে বিস্কুটের গুঁড়ার ভিতরে খুব ভালো করে কোটিং করে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু ব্রেড ক্রাম্পেও কোটিং করে নিতে পারেন। প্রত্যেকটা জায়গা খুব ভালো করে ফাঁকা করে করে এই কোটিংটা করে নিতে হবে। আর একটু হাত দিয়ে চেপে চেপে কোটিং করে নেবেন যাতে খুব ভালো করে এর সাথে এই কোটিংটা লেগে যায়।
কোটিং করা হয়ে গিয়েছে। এবারে হালকা একটু ঝাড়া দিয়ে এর আলগা যে গুঁড়োটা আছে এটা ছেড়ে ফেলে দিলাম। তো দেখতেই পাচ্ছেন দুইটা বেগুনই আমি কোটিং করে নিয়েছি। এবারে প্যানে তেলটা খুব ভালো করে গরম করে তারপরে আমি বেগুনটা দিয়ে দিলাম। তেলটা কিন্তু অবশ্যই খুব ভালোভাবে গরম হওয়ার পরেই দিতে হবে, যদি হালকা গরমে দেন সেক্ষেত্রে কিন্তু কোটিংটা খুলে যাবে। দেন একটা কাঁটা চামচের সাহায্যে এই বেগুনের যে কাঁটাগুলো আছে এই কাঁটাগুলো একটু ফাঁকা ফাঁকা করে দিতে হবে, তা না হলে কিন্তু একটার সাথে একটা লেগে যাবে। এরকম একটু ফাঁকা ফাঁকা করে দিলে তাহলে এটা এরকম ছড়িয়ে থাকবে। আর এই বেগুনটা অবশ্যই ডুবো তেলে ডিপ ফ্রাই করে নিতে হবে। তো বেগুনটা ভাজা হয়ে গিয়েছে। এবার এর এক্সট্রা তেলটা খুব ভালো করে ঝরিয়ে নিয়ে একটা টিস্যুর উপরে আমি আগে রেখেছিলাম, দেন এই প্লেটের উপরে আমি সার্ভ করলাম। আর এটা কিন্তু উপর থেকে খুবই ক্রিস্পি হয়েছে আর ভিতর থেকে কিন্তু জুসি থাকে। এই বেগুনটা ফ্রাই করার পরে হাত পা এরকম ছড়িয়ে ছিটিয়ে থাকে বিধায় মনে হয় এটার নাম হয়েছে অক্টোপাস। তো আশা করি আমার আজকের এই বেগুনের অক্টোপাস রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না, কারণ আপনাদের লাইক, কমেন্ট আর শেয়ার আমার জন্য অনেক অনেক বেশি গুরুত্বপূর্ণ। দেখা হচ্ছে পরবর্তী কোনো রেসিপি নিয়ে, ততক্ষণ সবাই ভালো থাকবেন। আজকের মতন বিদায় নিচ্ছি। Tata, bye bye.